চাকরি থেকে অবসর নিলেও দেশপ্রেম এবং মানবিক ধর্ম ভুলে যাননি এই অবসরপ্রাপ্তরা। বাঘাযতীন স্মরণ। ১৮৭৯ সালের ৭ই ডিসেম্বর বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলার কয়া গ্রামে জন্ম হয়েছিল যতীন্দ্রনাথের। ছোট থেকেই যতীন্দ্রনাথ ছিলেন খুব সাহসী, সত্যবাদী, জেদি এবং প্রচণ্ড শক্তিশালী। স্বামী বিবেকানন্দের কাছ থেকে তিনি মানব সেবার ব্রত এবং দেশপ্রেম শিখেছিলেন। একবার একদল গ্রামবাসী বাঘের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়লে যতীন্দ্রনাথ একা বাঘের সঙ্গে লড়াই করে বাঘটিকে হত্যা করে গ্রামবাসীদের রক্ষা করেন। সেই থেকে তার নাম হয় বাঘাযতীন। পরাধীন ভারতে ইংরেজ হটাতে বিরাট ভূমিকা পালন করেন এই বিপ্লবী বাঘাযতীন। শিলিগুড়ি শহরের সঙ্গেও তার নাম জড়িয়ে রয়েছে। ১৯০৮ সালে অনুশীলন সমিতি গঠনের জন্য দার্জিলিং যাবার পথে শিলিগুড়ি টাউন স্টেশনে একজন অসুস্থ ব্যক্তিকে দেখে বাঘাযতীন ছুটে যান জল আনতে। সেই সময় কোনো এক ইংরেজ সাহেবের সঙ্গে যতীন্দ্রনাথের ধাক্কা লাগে। অসুস্থ ব্যক্তিকে জল পৌঁছে দিয়ে তিনি ফিরে আসেন। সেখানে কয়েকজন ইংরেজ অফিসার তাকে অশ্লীল ভাষায় গালি দেয় এবং অপর এক ব্যক্তিকে বেত্রাঘাত করে। যতীন্দ্রনাথ তখন একাই ওই চারজন ইংরেজ অফিসারকে ঘুষি মেরে ধরাশায়ী করেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই যতীন্দ্রনাথের স্মরণে শিলিগুড়িতে বাঘাযতীন পার্ক প্রতিষ্ঠিত হয়। অথচ শিলিগুড়ি বাঘাযতীন পার্কের সামনে আজও বিপ্লবী দেশপ্রেমিক বাঘাযতীনের একটি মর্মর মূর্তি স্থাপিত হয়নি। বয়স্ক মানুষদের সংগঠন অবকাশের তরফে শনিবার বাঘাযতীন রোডে বাঘাযতীনকে স্মরণ করে আবারও সেই দাবিটি তোলা হয় পরবর্তী প্রজন্মের কাছে। বাঘাযতীনের অবদান স্মরণীয় করে রাখতে পুরসভার কাছে বাঘাযতীনের মূর্তি প্রতিষ্ঠার দাবি তুলেছে অবকাশের বয়স্করা। শিলিগুড়ি বাঘাযতীন রোডে প্রতিদিন একদল বয়স্ক মানুষ একত্রিত হন। এদের মধ্যে বেশিরভাগই চাকরি জীবন থেকে অবসর গ্রহণ করেছেন। অবসর গ্রহণ করলেও তাঁরা পেনশনের টাকায় সামাজিক এবং মানবিক কাজ থেকে পিছু হটেননি। শনিবার ৭ই ডিসেম্বরও তাঁরা সেই মানবিক কাজটি অব্যাহত রাখলেন বিপ্লবী বাঘাযতীন স্মরণে। এদিন বাঘাযতীনের জন্মদিনে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি তাঁরা দুস্থ এবং অসহায় মানুষদের হাতে গরম বস্ত্র এবং মিষ্টির প্যাকেট তুলে দিলেন। সেই অনুষ্ঠানে অবকাশের তরফে অজিত ঘোষ, বিপ্রদাস ঘোষাল, কমল কুমার দেব, কার্তিক ঘোষাল, মানিক কুণ্ডু, বাচ্চু বোস, নয়ন মিত্র, নৃপেন্দ্রনাথ সরকার, প্রদীপ রায়, প্রবীর রায়, রতন ভৌমিক, রঞ্জিত গুহ, শরৎ পাল, সুকান্ত দাস, তুষার মজুমদার, সমীর দে, জীবেশ মুন্সী, প্রকাশচন্দ্র রাহা, কমলেশ্বর দাস, জে কে শর্মা, মনীষ বসু রায়, দেবীদাস ভট্টাচার্য, মনোজ ধর, পার্থ চক্রবর্তী, শঙ্কু গুপ্ত এবং ববিন সাহা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। চাকরি জীবন থেকে অবসর গ্রহণ করেও এইসব বয়স্ক মানুষ এখনও দেশপ্রেম, সামাজিকতা এবং মানবিক ধর্ম ভুলে যাননি। সেই কারণে বিপ্লবী বাঘাযতীনের জন্মদিনে বাঘাযতীনের প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে তাকে স্মরণ করে দেশপ্রেমের সঙ্গীত পরিবেশন করতেও তাঁরা ভোলেননি। আর হতদরিদ্র মানুষেরা তাদের ভালোবাসা পেয়ে বেশ খুশি।
ওই ঘোষা।
আর কে আছে?
গান আপনারা সবাই
আমি আছি। আমার
আগুনের পরশমণি ও প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
গলায় কেন রে? আপনার নাম পরিচয়টা বলেন।
আমি স্নেহাশিস সেন, একজন পৌর কর্মচারী, অবসরপ্রাপ্ত পৌর কর্মচারী।
আমি প্রকাশচন্দ্র রাহা। এই অবকাশ বলে যে সংগঠনটি আমরা তৈরি করেছি, এবার তার তৃতীয় বর্ষ। এখানে আমরা প্রতিদিন আমরা কর্মচারী এবং যারা কর্মচারী নন, মানে অবসরপ্রাপ্ত কর্মচারী এবং কর্মচারী নন এমন লোকও আমাদের সঙ্গে বসেন এবং প্রতিদিন আমরা এখানে বসে আমাদের সুখ দুঃখের আলাপ আলোচনা করি। আর প্রত্যেক বছর আমরা এখানে বাঘাযতীনের জন্মদিন উপলক্ষে আমরা জন্মদিনটি উদযাপন করি, যার ফলে আমরা এই দিনটাতে সবাইকে বলতে চাই যে আপনারা এখানে আসুন। আর এর মাধ্যমে আমরা কি করি, কিছু গরিব এবং দুস্থ মানুষ আছে, তাদের জন্য সামান্য কিছু আমাদের ক্ষমতা অনুসারে আমরা বাইরে থেকে কোনো অর্থ সংগ্রহ করি না, আমরা নিজেরা কন্ট্রিবিউট করে তাদের জন্য কিছু দিই। কোনোবার হয়তো মশারি, কোনোবার হয়তো কম্বল, এবার যেমন আমরা কিছু চাদর এনেছি দেবার জন্য, এগুলো গায়ের চাদর, এই চাদরগুলোই আমরা এই দুস্থ ব্যক্তিদের মধ্যে বিলি করব।
গায়ের চাদর।
আর এটা আমাদের প্রতি বছর হবে এবং আমাদের সবাইকে অনুরোধ করব প্রতি বছর এই দিনটি মনে রেখে এই জায়গাতে আসবার জন্য।
আপনারা কতজন আছেন?
আমরা প্রায় 50 জন মতো সদস্য আছি এবং প্রত্যেকেই নিজের ইচ্ছাই কন্ট্রিবিউট করে এবং সেই কন্ট্রিবিউশন দিয়েই আমাদের এই এটা অনুষ্ঠানটা করা হয় এবং দুস্থদের জন্য কিছু বস্ত্র বিলি করা হয়। যেমন বললাম, এক এক বছর
মানে যারা রিটায়ার করেছেন সব পেনশনের টাকা দিয়ে? হ্যাঁ,
অবশ্যই পেনশনের টাকা দিয়ে আমরা এটা করে থাকি।
আর বলার মধ্যে বাঘাযতীনের যে মানে জীবনী আমরা সংক্ষেপে সেটুকুন এখানে এসে পরিবেশন করি, সবাই শোনেন। আর
না, এমনি আজকে যে বাঘাযতীনের জন্মদিন আপনারা এইভাবে উদযাপন করছেন, এটা বাঘাযতীন রোড, সামনে বাঘাযতীন পার্ক, এবং বাঘাযতীনের সঙ্গে শিলিগুড়ির একটা স্মৃতি জড়িত আছে টাউন স্টেশনের সঙ্গে। এখানে বাঘাযতীনের কোনো মূর্তি আমরা দেখতে পাই না, এই নিয়ে কিছু বলবেন আপনি?
সেই কথাটা দেখুন, সেই কথা বলবো মানে কি, আমরা আমাদের যে তার জন্ম বৃত্তান্ত সেটা জানাবার পরে সবার শেষে আমরা একটা প্যারা রেখেছি। সবশেষে শিলিগুড়ির সমস্ত নগরবাসী এবং পৌর কর্পোরেশনের কাছে অবকাশের পক্ষ থেকে একটা বিশেষ আবেদন, বাঘাযতীন পার্কের সাথেই যতীন্দ্রনাথ মুখার্জির একটা মর্মর মূর্তি স্থাপন করা হোক, যাতে করে পরবর্তী প্রজন্ম বাঘাযতীনকে তার অবয়বের মাধ্যমে পরিচিত হতে পারে।
কেন বাঘাযতীন নিয়ে কেন এই দাবিটা বেশি করে আরো বেশি তুলছেন আপনারা শিলিগুড়িতে?
যেহেতু আমাদের এখানকার যে পার্কটি ওনার নামে অর্থাৎ বাঘাযতীনের নামেই রয়েছে, তো তার কোনো মূর্তি এখানে নেই।
না, টাউন স্টেশনের কোনো স্মৃতি আছে বাঘা?
অবশ্যই আছে, সেটা আমাদের এখানে আমরা এখানে লিখেছি, যদি আপনি একটু ওয়েট করেন তাহলে আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
বাঘাযতীনের জন্ম পরিচয় 1879 সালের 7ই ডিসেম্বর বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলার কয়েক গ্রামে যতীন্দ্রনাথের জন্ম হয়। তার পিতার নাম ছিল উমেশচন্দ্র মুখার্জি, মাতার নাম শরৎ শশী মুখার্জি। যতীন্দ্রনাথ মুখার্জির এক বোন ছিল, নাম বিনোদবালা মুখার্জি। তার শৈশব জীবন, যতীন্দ্রনাথ মাত্র 5 বছর বয়সেই পিতৃহারা হন। মাতা শরৎ শশী কোনো উপায়ন্তর না দেখে পুত্রকন্যা সহ নদিয়াতে তার বাপের বাড়ি চলে আসেন। মা শরৎ শশী যতীন্দ্রনাথকে মানুষের মতো মানুষ তৈরি করতে চেষ্টা করেন। মায়ের ইচ্ছায় লেখাপড়ার সাথে শরীর চর্চা, খেলাধুলা ও মানব সেবায় নিজেকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলেন। মায়ের থেকে যতীন্দ্রনাথ শিখেছিলেন দেশপ্রেমের ব্রত। যতীন্দ্রনাথের মামা বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন নামকরা উকিল। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের হয়েও উকালতি করেছেন। মামার সহযোগিতায় বিদ্যালয়ের শিক্ষা শেষ করে কলকাতা সেন্ট্রাল কলেজে ভর্তি হন এবং সেখান থেকে 1895 সালে চারুকলায় ডিগ্রি লাভ করেন। তৎকালের সেন্ট্রাল কলেজ বর্তমানে ক্ষুদিরাম বসু কলেজ নামে পরিচিত। কর্মজীবন, ছোট থেকেই যতীন্দ্রনাথ ছিলেন খুব সাহসী, সত্যবাদী, জেদি ও প্রচন্ড শক্তিশালী। স্বামী বিবেকানন্দের কাছ থেকে শিখেছিলেন মানব সেবার ব্রত এবং দেশপ্রেম। এক কথায় ধীরে ধীরে যতীন্দ্রনাথ হয়ে ওঠেন একজন সমাজসেবক এবং আত্মত্যাগী, নিখাত স্বাধীনতা সংগ্রামী। লেখাপড়ার পর তিনি একবার কুষ্টিয়ার কয়া গ্রামে আসেন। সেখানে এসেই জানতে পারেন সেই গ্রামে এক নরখাদক বাঘের অত্যাচারের কথা। গ্রামবাসীদের সংকট মোচনের জন্য তিনি একাই একটা ধারালো কুকরি নিয়ে চললেন বনের দিকে। আচমকাই সেই নরখাদক বাঘটি ঝাঁপিয়ে পড়ে যতীন্দ্রনাথের উপর এবং এক হাতে কামড়ে ধরে বাঘটি। যতীন্দ্রনাথ অপর হাতে ধারালো কুকরিটি বের করে ক্ষত বিক্ষত করে মেরে ফেলেন বাঘটিকে। সেই থেকে যতীন্দ্রনাথ মুখার্জি বাঘাযতীন নামে পরিচিত হলেন। পরাধীন ভারতের ইংরেজ শাসকরাও যতীন্দ্রনাথকে বাঘাযতীন নামে চিনতেন। 1908 সালে অনুশীলন সমিতি গঠনের জন্য দার্জিলিং যাবার পথে শিলিগুড়ি টাউন স্টেশনে একজন অসুস্থ ব্যক্তিকে দেখে ছুটে যান জল আনতে। সেই সময় কোনো এক ইংরেজ সাহেবের সাথে যতীন্দ্রনাথের ধাক্কা লাগে। জল পৌঁছে দিয়ে তিনি ফিরে আসেন। সেখানে কয়েকজন ইংরেজ অফিসার তাকে অশ্লীল ভাষায় গালি দেয় এবং অপর এক ব্যক্তিকে বেত্রাঘাত করে। যতীন্দ্রনাথ একাই ওই চারজন ইংরেজ অফিসারকে ঘুষি মেরে ধরাশায়ী করেন। এই ঘটনার প্রেক্ষিতেই যতীন্দ্রনাথের স্মরণে শিলিগুড়িতে বাঘাযতীন পার্ক প্রতিষ্ঠিত হয়। 1911 সালে আলিপুর বোমা মামলায় যতীন্দ্রনাথকে আটকানোর চেষ্টা করে, কিন্তু কোনো সূত্র না মেলায় তাকে 1 বছরের সাজা দিয়ে ছেড়ে দিতে বাধ্য হয়। যতীন্দ্রনাথের জীবনের অনেক স্বাধীনতা সংগ্রামের কাহিনী আমরা বিভিন্ন লেখকের লিপি থেকে জানতে পারি। ইংরেজদের সাথে সশস্ত্র যুদ্ধে উড়িষ্যার বুড়িবালাম নদীর তীরে ইংরেজ সৈন্যদের গুলিতে 1915 সালের 10ই সেপ্টেম্বর যতীন্দ্রনাথ মুখার্জি মৃত্যুবরণ করেন। সবশেষে শিলিগুড়ির সমস্ত নগরবাসী এবং পৌর কর্পোরেশনের কাছে অবকাশের পক্ষ থেকে একটা বিশেষ আবেদন, বাঘাযতীন পার্কের সাথেই যতীন্দ্রনাথ মুখার্জির একটা মর্মর মূর্তি স্থাপন করা হোক, যাতে করে পরবর্তী প্রজন্ম বাঘাযতীনকে তার অবয়বের মাধ্যমে পরিচিত হতে পারে।
আমার নাম বিপ্রদাস ঘোষাল।
হ্যাঁ।
আমরা এইখানে এই মানে ইয়েতে এই অবকাশ যেটা আমাদের নামকরণ হয়েছে, এর আমি একজন সদস্য। এরকম আমরা সবাই রিটায়ার করার লোক, সবাই আমরা আড্ডা মারাও হয় এবং যার যার সুখ দুঃখের কিছুটা আমরা শেয়ার করে নিই। আর এমনি উপরোক্ত বক্তা তো সব বলেই গেল, আমারও কিছু বলার নেই। তবে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার শেষ।
আমার নাম বিজ্ঞান দাস।
আপনি কি করতেন আগে?
আমি আগে গভর্নমেন্ট সার্ভিস করতাম, রিটায়ার করেছি 10 বছর হলো। আমি এই সংস্থার সঙ্গে যুক্ত। এই যে সবার সঙ্গে আলাপ আলোচনা, আমরা সুখ দুঃখের গল্প ছাড়াও অভাব অভিযোগের কথা শুনে থাকি। আমাদের নিজেদের জীবনে অভাব থাকলেও আমি সংক্ষিপ্তভাবে বলবো, এই দুস্থ পরিবারের যারা আছে তাদের যদি কিছু এর মাধ্যমে কিছু সাহায্য করা যায়, যৎকিঞ্চিত, আমাদের কোনো ডিমান্ড নেই, যে যা পারে সাহায্য করে। আমি সমগ্র আপনার মাধ্যমে আমরা জানাতে চাই, আপনার মাধ্যমে সমগ্র শিলিগুড়িবাসীকে জানাতে চাই, তারা যেন আমাদের সঙ্গে সহযোগিতা করে। এবং এইখানে যে বক্তব্যটা আগে উল্লেখ করা হয়েছে, এখানে একটা বাঘাযতীন মূর্তি স্থাপন করা হোক, এটাই আমাদের দাবি।
হ্যাঁ, মিষ্টি প্যাকেট দাও। আমি কুপন ছাড়া কেউ যেতে দেবো না। ভাই, একজন একজন করে সব ওকে দিয়ে দি না, তোমরাও দাও। কে দিল?
কুপন দিছ কুপন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
যারা ওদিক থেকে কুপন দিয়ে ছাড়ুক, ওদিক থেকে কুপন দিয়ে ছাড়ুক, ওদিক থেকে কুপন দিয়ে ছাড়ুক।
হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে। যাক, আমি।
দাঁড়ান, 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 বেরিয়ে আসুন।
টোকন দে পারা অনুমিলা।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
টোকন নেন, টোকন নেন।
যারা স্লিপ দেওয়া নাই নাই আরো।